কানপুর টেস্টে বাংলাদেশ ক্রিকেট দলকে ইন্ডিয়া পুরা ভাইয়া ভয়ে ধরাই দিতেছে, কারণ কানপুর টেস্টের উইকেট, কানপুর টেস্টের ওয়েদার, কানপুর টেস্টে ইন্ডিয়ান দলের যে পারফরমেন্স কেমন হবে এবং বাংলাদেশের অবস্থা যে কী দাঁড়াবে, এটা ভাইয়া ভয়াবহ অবস্থা দিকে যাচ্ছে। কারণ কানপুর টেস্টে অলরেডি বৃষ্টির সম্ভাবনা থাকবে, হ্যাঁ, দু প্রথম দুই একদিন বৃষ্টি হইতেই পারে, এরপর পিচের যে অবস্থা থাকবে, তবে বৃষ্টি হলে বাংলাদেশের জন্য আশীর্বাদ, অ্যাটলিস্ট হোয়াইট ওয়াশ থেকে এড়ানো যাবে বা সিরিজটা এক শূন্যতে বাংলাদেশ হারবে। তো এখন কথা হচ্ছে ইন্ডিয়ার যে পেস অ্যাটাক, ইন্ডিয়ান যে বোলিং অ্যাটাক, সেখানে বাংলাদেশের ব্যাটসম্যানরা কিন্তু অসহায় ছিল। আর এই অসহায়তার সুযোগ নিয়ে ইন্ডিয়ান ব্যাটসম্যানরাও কিন্তু বাংলাদেশের ফিল্ড সেট নিয়ে মানে হাস্যরস করছে, এটা আপনারা সবাই দেখছেন। এবং ইন্ডিয়ান বোলাররা এক একটা উইকেট পাইছে, মুসকে মুসকে হাসছে, মানে তাদের কাছে বাংলাদেশের ব্যাটারদের উইকেটের কোনো মূল্যই নাই। আমার মনে হয় আইসিসি তাদের নামের পাশে বাংলাদেশের ব্যাটারদের উইকেট দিবে না, এটা তারা এমনি একটা সিরিজ খেলতেছে যে একটু প্র্যাকটিস করে নিচ্ছি। বুমরা, সিরাজ, তারপরে আশিদীপ সিং, এদের কাছে উইকেটের উদযাপনটা এমনই মনে হইতেছিল, যেটা ছিল একটা ভালো ফাঁদ বাংলাদেশকে ঘিরে। বাংলাদেশের ব্যাটসম্যানদেরকে কোনো মূল্যই তারা দেয় নাই। কেন দিবে ভাইয়া? আমাদের বোলাররা যেভাবে ধারাবাহিকভাবে পারফরমেন্স করতেছে, আমাদের ব্যাটাররা তো তার ধারে কাছেও নাই। আমাদের ব্যাটারদের সামর্থ্য, আমাদের ব্যাটারদের প্রতিভা, আমাদের ব্যাটাররা অনেক দক্ষতা, অনেক অভিজ্ঞ। ক্রিজে যখন গিয়ে দাঁড়ায় বলের কাছে, তখন তাদের অভিজ্ঞতা, প্রতিভা সবকিছুই ম্লান হয়ে যায়, যখন পাটাও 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 করে ভাইয়া বোল্ট হয়ে যায়। এক একটা বোল্টের শব্দে মনে হয় মাইক্রোফোনটা কেঁপে উঠছিল রে ভাইয়া রে বাংলাদেশ ব্যাটারদের। তো এদের মধ্যে কি মানে একটা তাড়না থাকে না? হ্যাঁ, এটা মানতেছি। তামিম ইকবাল বলছে যে একটা টেস্ট জিতে গেছি তাই দেখে আমরা ভালো হয়ে যায় না, আমরা একটা টেস্ট জেতার পরে আমাদের টিমটা যে ভালো হয়ে গেছে এমন না। আমিও মানতেছি যে আমরা একটা টেস্ট সিরিজ জিতছি বলে যে ইন্ডিয়াকে হারাবো ব্যাপারটা এমন না, কিন্তু ভাইয়া খেলার মধ্যে তো একটা শ্রুতিমধুর জিনিস আছে, খেলার মধ্যে তো একটা শ্রদ্ধা ভক্তি আছে, খেলার মধ্যে তো একটা সামর্থ্যের প্রমাণ আছে। আমরা যে ছোট দলের মতো হারে যাবো এটা তো মানা যায় না। অন্তত পক্ষে চার দিন সাড়ে চার দিনে হারে যান মানা যেত, কিন্তু সাড়ে তিন দিনের মধ্যে টেস্ট শেষ হয়ে যায় ইন্ডিয়ার মাটিতে গেলে, এটা কি ধরনের কথা? আপনাদের মনে আছে কিনা জানি না, এর আগে যখন ইন্ডিয়াতে বাংলাদেশ টেস্ট সিরিজ খেলতে গেল, সেখানে প্রথম টি টোয়েন্টিতে জেতার পর দ্বিতীয় টি টোয়েন্টিতে জয়ের কাছে গিয়ে হারে যায়, কিন্তু পরের যে সাদা বলের টেস্টে আমরা একবার হোয়াইট ওয়াশ হয়ে চলে আসি, যেখানে দুই আড়াই দিনের মধ্যে টেস্ট শেষ হয়ে গেছে। এইবারও তো সেম অবস্থা হয়ে দাঁড়াইছে। আমাদের ব্যাটসম্যানরা কেন পারে না ধারাবাহিকতা ধরে রাখতে? বোলাররা যদি এত কষ্ট করে, পেসাররা, যেখানে বাংলাদেশের পেসারদের নিয়ে অনেক সমালোচনা হয়েছিল, তারা দশ উইকেট নিতে পারে না, তাদের উইকেটের সমস্যা নেই, এখন পেসাররা তো সবই নেয়, তাহলে আমাদের ব্যাটাররা তো পাল্টে যায় নাই। হ্যাঁ, সেই মমিনুল, সেই মুশফিক, হ্যাঁ সেই সাকিব, হ্যাঁ সেই লিটন, সেই মিরাজ, সবাই তো আছে। না হয় বুঝলাম ওপেনিংয়ে সাদমান আর ইয়া একটু অনভিজ্ঞ, কিন্তু তাদের তো সামর্থ্য পাল্টে যায় না। এখন কানপুরের উইকেট কেমন হবে? মেঘলা আকাশ থাকবে, হ্যাঁ উইকেট স্পিনে টান ধরবে, হ্যাঁ পেসাররাও বাউন্স পাবে, মানে একটা এভারেজ উইকেট থাকবে, যেটা ব্যাটারদের জন্য ব্যাটিং করাও সুবিধা হবে। কিন্তু আমাদের যে ক্রিকেট যে প্লেয়াররা আছে, আমাদের যে ব্যাটসম্যানরা আছে, তারা তো জানেই না ভাইয়া যে আমরা ভালো উইকেটে কিভাবে ব্যাটিং করব। আমার কাছে মনে হয় পার্সোনালি এটা, না হলে এত সুন্দর একটা উইকেট, এত সুন্দর একটা চেন্নাই উইকেটে খেলা হলো, যেখানে সবাই ভাবছিল স্লো উইকেটে খেলা হবে, স্পিন খুব টান করবে, স্পিনের রাজত্ব করবে, হ্যাঁ পেসাররা কোনো কিছু করতে পারে না, সেখানে পেসাররাই ধস নামাই দিল দুই দলের। হ্যাঁ, যেখানে শেষ দিন পর্যন্ত ভালো উইকেট ছিল, কিন্তু বাংলাদেশের ব্যাটাররা শর্ট সিলেকশনে এতটাই ভুল করছে, যার কারণে বাংলাদেশের ব্যাটাররা আউট হয়ে গেছে। দেখেন আপনি সাকিবের আউট দেখেন, আপনি মিরাজের আউট দেখেন, আপনি লিটনের আউট দেখেন, আপনি মুশফিকের আউট দেখেন, আপনি মমিনুলের আউট দেখেন, সবাই কিন্তু ভুল শট সিলেকশনে আউট হয়েছে। তো কানপুরও কানপুরেও যদি সেম ভুলটা হয় তাহলে একটাবার চিন্তা করেন আমাদের হোয়াইট ওয়াশ ছাড়া কি আর কোনো লজ্জা বাকি থাকবে? ভাইয়া ইন্ডিয়া অনেক বড় টিম মানতেছি, ইন্ডিয়ার প্লেয়ার অনেক বড় বড় প্লেয়ার, তাদের টেস্ট খেলার অনেক অভিজ্ঞতা আছে, এটা আশ্বিনে বলছে এবং আশ্বিনও স্বীকার করছে যে বাংলাদেশ আমাদের তুলনায় কম টেস্ট খেললেও তাদের যে অভিজ্ঞ প্লেয়ারগুলো আছে এটা কিন্তু বলার মতো না। তো প্লেয়ারদের নিয়ে আমাদের সমস্যা নাই, কিন্তু ভাইয়া নামে তো কোনো কাম হয় না, কাজে তো কাম হয়, এটা তো আপনারা মানেন। তো সেখানে অনুরোধ থাকবে বাংলাদেশের ব্যাটসম্যানদের উপর, ভাইয়া আপনারা একটু মেন্টালি স্ট্রং হন, মেন্টালি একটু ভালো খেলেন, কানপুর টেস্টে অন্তত জিততে না পারেন ড্র করে আমাদের সম্মানটা বাঁচান।